শুভ সকাল বন্ধুরা, মহান সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা স্বীকার করে মজাদার পোস্ট, বিশেষ বিশেষ তাজা আজকবি খবর। এই গরমে মৃত ব্যক্তিরা ভোটের লাইনে দাঁড়াতে চাইছেন না, তবে আশ্বাস দিয়েছেন কমিশনকে রাজি করিয়ে যে দল তাদের সমাধিস্থলে ইভিএম মেশিন নিয়ে যাবে পটাপট তারা ভোট দেবেন। তবে এবার কেউ অভিযোগ করলে যমদূত তাদের ব্যবস্থা নেবেন। নির্বাচন বিধি আরোপের সাথে সাথেই গরমের জন্য বেশিরভাগ ভোটার দাবি করছেন ইভিএম মেশিন বাড়ি বাড়ি আনতে হবে, আর রাজনীতি দল অবশ্যই দইয়ের শরবত আনবেন। প্রচণ্ড গরমের জন্য ডাক্তারবাবুরা প্রার্থীদের বিধিনিষেধ আরোপ করেছেন, পা ধরে ভোট চাইবেন না, জীবনহানি হতে পারে। তাই নির্বাচন প্রার্থীরা আশ্বাস দিয়েছেন ভোটে জিতে অবশ্যই আসবেন, আপনাদের প্রণাম করে যাবেন। তবে বিশেষ সূত্রে জানতে পারছি কিছু মায়েরা যে কোনো পরিস্থিতিতে লাইনে দাঁড়িয়ে নিজেদের ভাণ্ডার থেকে অর্থ ব্যয় করে ভোট করতে আসা কর্মী ও ভোটে কাজে নিযুক্ত সকলকে শরবত খাওয়াবেন। এইমাত্র খবর পেলাম। এই গরমে যারা কারো নামে জয়ধ্বনি দিয়ে ভোট আদায় করবে তাদের নাকি অভিশাপ দেবেন। নির্বাচন কমিশন এগুলি সব বাতিল করেছেন। তবে এবার একটা কথা বলি, আপনার ভোট অনেক মূল্যবান, আপনার যাকে পছন্দ তাকে ভোট দেবেন। ধন্যবাদ। কেস দেবেন না প্লিজ।